রোজ সোমবার বিকালের মধ্যেই হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। প্রচন্ড মেঘ ধারণ করে ঝড় শুরু হয়েছে। এত ঝড়, ধুলা, বৃষ্টিতে নগরবাসী নাজেহাল। দেখুন আপনাদের রাস্তায় ঝড় হচ্ছে, মানুষের ব্যস্ততা বেড়ে গেছে। অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে।
দাও, আমি করে নেবো।
আমি একটু সেফ জোনে চলে যাই।
ওই তো ওই
দেখুন মানুষ বৃষ্টিতে ভিজছে, আকাশের গর্জনা শুরু হয়েছে।
এই নাম্বার ওটি মারি আর ওই নাম্বার ওটি মারি। এখন ডাকের পরে নতুন কিছু লাগাতে হবে না, বৃষ্টির দাম আছে বলো, দশ বছর পারে। আর লিটন করে কোথায় বাইরে থাক,
লিটন ভাই বাইরে ছিল, ঝড় দেখে ধুলাবালিতে ভিতরে দৌড় মেরেছে, এক দৌড়ে যায় বসে পড়েছে।
বারান্দায় বসে আছি, ওরে ঝড় বৃষ্টি বৃষ্টি হবে বাবা, কাজ পুজো বাড়াতে পারে তাও কোনো খবর নেই। পাঁচটা কলা পেয়েছে ছয়টা খেয়ে গেছে, আর তোমার পুজো দিলাম, আর একজন একটা খেয়েছে, আমি একটা। এরপরই ছবি টাঙাবো। দেখি মার কাছে যাচ্ছে।